Hello students, West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে 11-12-এর নতুন সিলেবাস ইন্ট্রোডিউস করেছে, ক্লাস 11-এর ইংলিশের প্রথম সেমিস্টারের যে গল্পটি থাকবে an astrologer's day, এই টেক্সটের উপর আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। Class 11 semester 1 session 2024 থেকে 2025, West Bengal Council of Higher Secondary Education. An Astrologer's Day, এটা হচ্ছে গল্পের টাইটেল। এর অর্থ কী? একজন জ্যোতির্বিদ বা অ্যাস্ট্রোলজি, যারা হাত দেখে বা মানুষের ভাগ্য নির্ণয় করে দেয় তার মুখ বা হাতের রেখা দেখে, সেরকম একজন অ্যাস্ট্রোলজার, তার একটি দিনের ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। একটি দিনও পুরোটা নয়, দুপুর থেকে রাত্রেবেলা তার বাড়ি ফেরা পর্যন্ত সময়টুকুর ঘটনা এখানে দেখানো হয়েছে। তাই গল্পের নাম হচ্ছে an astrologer's day. লিখেছেন আর কে নারায়ণ। আর কে নারায়ণ ভারতীয় ইংরেজি সাহিত্যিকদের মধ্যে চমৎকার একজন লেখক, রাশিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ। তার সমস্ত গল্পের মধ্যে চমৎকার একটি গল্প মালগুড়ি ডেজ বলে, এবং এই গল্পটি নেওয়া হয়েছে the Malgudi days এই গল্পের কালেকশন থেকে। এখানে 30টি গল্প রয়েছে। আর কে নারায়ণের লাইফ চেঞ্জিং একটা সাহিত্য সৃষ্টি হচ্ছে মালগুড়ি ডেজ। এই গল্পের টাইপ কি? টাইপ হচ্ছে শর্ট স্টোরি, অর্থাৎ ছোট গল্প। ছোট গল্প মানে কিন্তু সাইজে ছোট হবে এমনটা নয়। ছোট গল্প মানে abrupt beginning and abrupt ending থাকতে হবে। এটা ছোট গল্পের একটা বৈশিষ্ট্য, অর্থাৎ সাডেনলি শুরু হবে এবং সাডেনলি এন্ড হবে, হলে ছোট গল্প হবে। এবং গল্পটি এমনভাবে শেষ হবে যেন শেষ হয়েও শেষ হলো না, এমন একটা ভাব থাকবে, অর্থাৎ তারপর কী হবে এ বিষয়ে রিডার্সদের মনে কৌতূহল থাকবে। গল্পের ঘটনা খুব বেশি থাকবে না, একটা সেন্ট্রাল ইভেন্টকে নিয়ে গল্পটা রচিত হবে এবং চরিত্র সীমিত থাকবে, খুব বেশি ক্যারেক্টার্স থাকবে না। এই সমস্ত বিষয় যদি কোনো গল্পের মধ্যে থাকে তাহলে সেটা শর্ট স্টোরি বলা হবে। তো এখানে an astrologer's day এই গল্পটি ধরন বা এর জনরা হচ্ছে শর্ট স্টোরি। এই গল্পের সেটিং হচ্ছে মালগুড়ি, অর্থাৎ কোথাকার ঘটনা নিয়ে গল্পটা লেখা হয়েছে। মালগুড়ি বলে একটা ফিকশনাল টাউন তিনি ক্রিয়েট করেছিলেন। ফিকশনাল মানে হচ্ছে বাস্তবে এর অস্তিত্ব নেই, সাউথ ইন্ডিয়া নিয়ার মাদ্রাস। এবং গল্পের টাইমিং কি? The story opens at mid day, অর্থাৎ দুপুরবেলা গল্পটি শুরু হচ্ছে, বিফোর ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার আগের ঘটনা বলা হচ্ছে। গল্পটি খুব শর্টে আমরা দেখে নেব সামারি বা ইন ব্রিফ কী আছে গল্পটি, এবং তারপর টেক্সট অ্যানালাইজ করব ওয়ার্ড মিনিং সহ। এ ফেক অ্যাস্ট্রোলজার, একজন মিথ্যুক জ্যোতির্বিদ, a single day of his life is shown, তার জীবনের একটা দিন দেখানো হয়েছে। As every day he was about to wind up his business when a rogue Guru Nayak meets him. প্রতিদিনের মতো সে যখন তার বিজনেস বা ব্যবসা বন্ধ করতে যাচ্ছিল তখন একজন বদমায়েশ, রোগ মানে বদমায়েশ, গুরুনায়ক তার নাম, সে তাকে মিট করছে। They were once upon a time good friends, তারা একবার ভালো বন্ধু ছিল একে অপরের। And had a quarrel and fought, তারা ঝগড়া করেছিল এবং মারপিটও করেছিল। The astrologer tried to kill Guru Nayak. আগে কি হয়েছিল, অ্যাস্ট্রোলজার বা যে এখন জ্যোতির্বিদ সে কিন্তু আগে সাধারণ মানুষ ছিল, সে গুরু নায়ককে মারতে চেষ্টা করেছিল বাই অ্যাটাকিং হিম, তাকে অ্যাটাক করে, উইথ এ নাইফ, একটা ছুরি দিয়ে। অ্যান্ড when Guru Nayak fainted, অজ্ঞান হয়ে গিয়েছিল, he threw him into a nearby well, সে কাছাকাছি একটা কুয়োর মধ্যে তাকে ফেলে দিয়েছিল যে astrologer. Fortunately a passer by saved Guru Nayak, ভাগ্যবশত একজন পথচারী গুরুনায়ককে সেই কুয়ো থেকে তুলে বাঁচিয়েছিল। And astrologer left his native village for ever, এবং এই মার্ডারের দায়ে যাতে জেলে না যেতে হয় সেই কারণে অ্যাস্ট্রোলজার সে ভিলেজ বা গ্রাম ছেড়ে পালিয়েছিল চিরজীবনের জন্য, forever, and became an astrologer. তারপর থেকে তার পরিচয় হয়ে যায় একজন জ্যোতির্বিদ। Thus suddenly he confronts his past unexpectedly. হঠাৎ করে সে তার অতীতের সাথে মিট করছে এবং সে মানুষটা যে বেঁচে আছে এটা দেখে সে অবাক হয়ে যায়, ভয়ও পেয়ে যায়। But smartly tackles the situation. কিন্তু খুব সহজে সেই মানুষের কাছে ধরা না দিয়ে সে কেটে বেরিয়ে যেতে পারে। এই হচ্ছে টোটাল গল্প, খুব ছোট্ট করে বলা হলো। এবার আমরা দেখব পুরো টেক্সটটা ডিটেলসে। পুরো টেক্সটটি আমি দুটো পার্টে করাবো, আজকের কিছুটা অংশ থাকবে, এর পরের ভিডিওতে বাকি অংশটা পড়িয়ে দেবো। এই টেক্সটটি অ্যানালাইজ করার সাথে সাথে এখানে কিছু ওয়ার্ড মিনিংও দিয়ে দিয়েছি। এই পুরো পিডিএফটি তোমরা পেয়ে যেতে পারো টেলিগ্রাম জয়েন করে লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখার পর। যেহেতু তোমাদের প্রথম পরীক্ষা হবে একদম এমসিকিউ সমস্ত কোয়েশ্চেন, সেখানে তোমাদের বড় প্রশ্ন লিখতে হচ্ছে না, তাই টেক্সট কিন্তু খুঁটিয়ে পড়তে হচ্ছে, ছোটো ছোটো ইনফরমেশন শর্ট কোয়েশ্চেনে আসবে, তাই ভালো করে টেক্সটটি পড়বে আমার সাথে সাথে। Punctually at midday he opened his bag and spread out his professional equipment. সময় মতো দুপুরবেলা সে তার ব্যাগটা খুলল এবং তার জিনিসপত্র, যে পেশাগত যে জিনিসপত্র, সেগুলো সে বার করে রাখলো। সমস্ত ওয়ার্ড মিনিং আমি এখানে দিয়ে দিয়েছি, এটা আবার দেখে নেবে। Which consisted of a dozen cowrie shells, যার মধ্যে এক ডজন ঝিনুক থাকে, 12টা। এখানে প্রশ্ন হতে পারে কতগুলো কাউরি শেলস ছিল, 12টা। A square piece of cloth with obscure mystic charts, অর্থাৎ চতুর্ভুজ আকারে চারকোনা কয়েকটা কাপড়ের টুকরো ছিল যার উপরে ঝাপসা কিছু রহস্যমূলক চার্টস আঁকা ছিল। অ্যাস্ট্রোলজারদের কাছে এই রকমের অদ্ভুত কিছু জিনিস থাকে যেটা দেখিয়ে তারা মানুষকে সম্মোহিত করে, অবাক করে দেয়, তাদের প্রতি একটা ধারণা তৈরি করে দেয় যে অনেক কিছু সে জানে, রহস্যমূলক। এ নোটবুক, আর একটা নোটবুক ছিল তার কাছে। And a bundle of palmyra writing, এবং তালপাতার উপরে লেখা একটা বান্ডল ছিল। আগেকার দিনে তালপাতার উপরে লেখা হতো, সেই রকম কিছু লেখা এক বান্ডল তার কাছে ছিল। প্রশ্ন হতে পারে তার কাছে লিস্টের মধ্যে কী কী ছিল বা এই লিস্টগুলোর মধ্যে কোনটি নেই। চারটে অপশান দিয়ে দেবে, তার মধ্যে তিনটে আছে, একটা তার কাছে ছিল না, সেটা তোমাকে ফাইন্ড আউট করতে হতে পারে। সুতরাং প্রত্যেকটা ডিটেলস ভালো করে তোমাকে জানতে হবে। তো এই সমস্ত তার ইকুইপমেন্ট বা জিনিসপত্র ছিল, সে ব্যাগ থেকে বার করে রাখলো। His forehead was resplendent with sacred ash and vermilion. তার কপালটা পবিত্র ছায়ে এবং লাল কালারে আঁকা ছিল। মানে অ্যাস্ট্রোলজার হতে গেলে এই যে ফেক একটা আইডেন্টিটি নিয়েছে, তার পোশাকটা কেমন করতে হবে সেটা সাধু বাবার মতো সেটা সে করেছে। And his eyes sparkle with a sharp abnormal gleam, এবং তার চোখটা চকচক করতো একটা তীক্ষ্ণ অন্য রকমের একটা ঝকঝকে চাহনি। Which was really an outcome of a continual searching look for customers, অর্থাৎ যে চোখ দুটো সবসময় তার কাস্টমারকে খুঁজে বেড়াতো, চতুর এবং সজাগ চোখে দৃষ্টি ছিল তার। But which his simple clients took to be a prophetic light and felt comforted. কিন্তু তার এই কাস্টমারকে খোঁজার যে দৃষ্টি, সেটা কাস্টমাররা বুঝতে পারতো না, সেটাকে কীভাবে নিত। তারা এই চাহনিটাকে একরকমের জাদুময়, মন্ত্রমুগ্ধকর কোনো একটা অদ্ভুত চাহনি বলে মনে করত এবং এটাকে নিয়ে তারা কমফোর্ট ফিল করতো, অর্থাৎ ভালো সঠিক জায়গায় এসেছি এটা তারা মনে করতো। প্রথম প্যারাগ্রাফ থেকে কিছু ভোকাবুলারি দেখে নাও। পাংচুয়ালি মানে যথাসময়ে, ইকুইপমেন্ট মানে উপকরণ বা জিনিসপত্র, কাউরি শেলস মানে কড়ি বা স্মল স্নেল, যেটা সমুদ্রের অল্প জলে পাওয়া যায়। পালমিরা রাইটিং, তালপাতার উপর লেখা। ভার্মিলিয়ন, সিঁদুর বা লাল, যেটা তার কপালে দেওয়া ছিল। প্রফেটিক, ভবিষ্যৎবাণী করা। রেসপ্লেন্ডেন্ট মানে ঝকঝকে। গ্লিম মানে ঔজ্জ্বল্য, তার চোখে যে চাহনি ছিল। The power of his eyes was considerably enhanced by their position. তার চোখের দৃষ্টির ক্ষমতাটা বেশ ভালো মতো বাড়িয়ে দেওয়া হয়েছিল কিসের দ্বারা? তাদের যে পজিশনটা ছিল, অর্থাৎ কোথায় ছিল সেই চোখ দুটো। Placed as they were between the painted forehead and the dark whiskers which seemed down his cheeks. তার যে লাল রং মাখা কপাল এবং তার যে হুইস্কার্স বা দাড়ি গোঁফ গজানো ফেক দাড়ি ছিল, সেটার মাঝখানে যে চোখ দুটো ছিল, সেই কারণে ভালোভাবে মানুষজন ভালো চোখটাকে লক্ষ্য করতে পারতো না এবং তার চোখের দৃষ্টিটা অনেক বেশি সবার প্রতি ভালোভাবে সে ফেলতে পারত। Which streamed down his cheeks, অর্থাৎ তার দাড়িগুলো গাল থেকে যেন ঝর্ণার মতো নেমে এসেছে। খুব সুন্দর ডেসক্রিপশন। স্ট্রিম মানে ঝর্ণা নেমে আসা, তো দাড়িগুলো যেন মুখ থেকে ঝর্ণার মতো নিচের দিকে নেমে এসেছে। Even a half wit's eyes would sparkle in such a setting. এরকম একটা দৃষ্টি, এরকম একটা লুকিং নিয়ে কোনো মানুষ যদি থাকে, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরাও পর্যন্ত ভ্যাবাচাকা মেরে যাবে। To crown the effect he wound a saffron coloured turban around his head. এই এফেক্টটাকে আরও বেশি জাঁকজমকপূর্ণ, মানুষকে আরও পাজল করার জন্য, তার প্রতি একটা অগাধ বিশ্বাস আনার জন্য সে আরও কী করেছিল? স্যাফরন কালারের একটা পাগড়ি মাথায় বেঁধেছিল। This colour scheme never failed. অর্থাৎ এরকম কালার সহ একজন চেহারার সাধু বা জ্যোতির্বিদ মানুষকে আকর্ষণ করতে ব্যর্থ হতো না কখনো। পুরোটাই এফেক্ট ছবিতে যেমন দেখতে পাচ্ছ। এবার শব্দের অর্থগুলো দেখে নাও এই প্যারাগ্রাফ থেকে। এনহ্যান্স মানে বৃদ্ধি করা, স্পার্কল মানে ঝকঝক করা, স্কিম মানে পরিকল্পনা, কনসিডারেবলি মানে যথেষ্ট পরিমাণে। Next paragraph. People were attracted to him as bees are attracted to cosmos or dahlia stalks. খুব সুন্দর বর্ণনা। মানুষেরা তার কাছে ঝাঁকে ঝাঁকে এসে আকর্ষিত হতো, আসতো, ঠিক যেমনভাবে মৌমাছিরা আকর্ষিত হয় কোনো কসমস বা ডালিয়া ফুলের বোঁটার দিকে ঝাঁকে ঝাঁকে আসে। অর্থাৎ ফুলের মধু সংগ্রহের জন্য মৌমাছিরা যেমন আসে ঝাঁকে ঝাঁকে, ঠিক তেমনভাবে মানুষেরাও তার কাছে আকর্ষিত হয়ে আসতো। He sat under the boughs of a spreading tamarind tree which flanked a path running through the town hall park. সে কোথায় বসেছিল তার প্লেসটা এখানে বলে দিয়েছে, শর্ট কোয়েশ্চেনের জায়গা। সে একটা তেঁতুল গাছের ছড়ানো ডালপালার তলায় বসেছিল, ট্যামারিন ট্রি মানে তেঁতুল গাছ, যেখান থেকে একটা রাস্তা গিয়েছে through the town hall park, অর্থাৎ টাউন হল পার্কের মধ্য দিয়ে। It was a remarkable place in many ways. এই জায়গাটা কিন্তু একটা উল্লেখযোগ্য জায়গা, সাদামাটা সাধারণ কমন প্লেস ছিল না। কোন কোনভাবে রিমার্কেবল ছিল? A surging crowd was always moving up and down this narrow road morning till night. অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর মানুষের ভিড় এখানে দেখতে পাওয়া যেত। A variety of trades and occupations was represented all along its way. অর্থাৎ এখানে অনেক রকমের পেশার মানুষেরা ব্যবসা করত।
মেডিসিন সেলার্স অর্থাৎ ওষুধ বিক্রেতা, সেলার্স অফ স্টোলেন হার্ডওয়্যার অর্থাৎ চুরি করা জিনিস যেগুলো পুরনো চোরাই মার্কেট বলা হয় সেরকম বিক্রেতা ছিল, জাঙ্ক ম্যাজিশিয়ানস জাদুকররা আসতো, অ্যান্ড অ্যাবাভ অল এবং সর্বোপরি an auctioneer of cheap cloth মানে অল্প দামের পোশাক সেখানে নিলামে বিক্রি করতো এরকম মানুষও ছিল। Who created enough din all day to attract the whole town, যারা সারাদিন এত ব্যস্ততা তৈরি করতো, চিৎকার চেঁচামেচি, যে সাধারণ মানুষ সেখানে এমনিতেই আসতো। তাই অনেক মানুষ যেখানে গ্যাদার হবে সেই জায়গাটা পপুলার, এবং সেরকম একটা জায়গায় সে একটা গাছের তলায় বসলে সাধারণভাবে মানুষ তাকে বেশি চিনবে, বেশি আসবে। এবং মানুষের তো প্রচুর সমস্যা আমাদের লাইফে, এইরকম যে ডোমেস্টিক মানুষের বিভিন্ন রকমের রিলেশন বা বাড়ির অনেক রকমের সমস্যা, বেশি মানুষ অ্যাস্ট্রোলজারদের শরণাপন্ন হয়। Next to him in vociferous came a vendor of fried groundnut. ঠিক তার পাশে একজন চিৎকার চেঁচামেচি করে এমন একজন ভেন্ডর বা বিক্রেতা আসতো যে কিনা ভাজা বাদাম নিয়ে বিক্রি করতো। Who gave his ware a fancy name each day. সে প্রতিদিন তার জিনিসপত্রগুলোর একটা কাল্পনিক নাম দিত। অর্থাৎ যে আমরা অনেক সময় ট্রেনে বাসে যে ভেন্ডরগুলো দেখি তারা ঝালমুড়ি বা যে বিভিন্ন রকমের জিনিস তারা বিক্রি করে এত রকমভাবে বলে, সেটা দেখার মতো, তারা খুব সুন্দরভাবে বানিয়ে নেয়, কি বলবে মানুষকে অ্যাট্রাক্ট করবে তাদের জিনিসের প্রতি। ঠিক একই রকমভাবে এই ভেন্ডরটি বিভিন্ন রকমের নাম দিয়ে তার বাদাম বিক্রি করতো। কী কী বলতো? Bombay ice cream one day, একদিন বলতো Bombay ice cream, and on the next day Delhi almond, আর একদিন বলতো Delhi almond, and on the third, তৃতীয় দিনে বলতো কি রাজাস ডেলিকেসি, রাজার চমৎকার সুস্বাদু খাবার, অ্যান্ড সো অন। এবং এইরকম বিভিন্ন রকমের কথাবার্তা বলে তার খাবারের প্রতি অ্যাট্রাক্ট করতো মানুষদেরকে, অ্যান্ড সো ফোর্থ মানে এই ধরনের বিভিন্ন কথা। And people flocked to him, এবং মানুষেরা ভিড় করতো তার চারপাশে। A considerable portion of this crowd dallied before the astrologer too. এই যে ভিড় হতো বিভিন্ন বিক্রেতার কাছে, তাদের মধ্যে বেশ ভালো রকমের জনতা ভিড় করতো গিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে। The astrologer transacted his business by the light of a flare which crackled and smoked up above the groundnut heap nearby. অর্থাৎ বাদাম বিক্রেতার কাছ থেকে যে ধোঁয়া আসতো এবং আলো আসতো সেটার মাধ্যমে সে তার ব্যবসাটা ভালোই চালিয়ে যাচ্ছিল, সেটা থেকে হেল্প নিয়ে। এবার কিছু অজানা শব্দ এখান থেকে দেখে নাও। কসমস মানে বিশ্ব ব্রহ্মাণ্ড, ফ্ল্যাঙ্কড মানে পাশে থাকা, অর্থাৎ রাস্তাটা ওর পাশ দিয়ে গিয়েছে সেটা বোঝাচ্ছে। অকশনার মানে নিলামকারী, ড্যালিড মানে সময় কাটানো, ভসিফেরাস মানে চিৎকার করে এমন, ক্র্যাকল মানে চটপট করে শব্দ, অর্থাৎ বাদাম যখন ভাজা হয় চটপট করে যে বালির উপরে শব্দ হয় সেই আসা শব্দ এবং সেখান থেকে যে আলো আসে সেটার মাধ্যমে সেও হেল্প নিয়ে অ্যাস্ট্রোলজার তার নিজের বিজনেসটা চালিয়ে যেত। Next paragraph. Half the enchantment of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting. ওই জায়গাটার অর্ধেক আকর্ষণ এই কারণে তৈরি হয়েছিল যে ওখানে কোনো মিউনিসিপ্যাল লাইটিং ছিল না, অর্থাৎ সরকারি কোনো লাইট ভালো করে দেওয়া ছিল না, যা ছিল ভেন্ডর সাধারণ মানুষদের থেকে আসা আলো, অল্প আলো আঁধারি একটা জায়গা।
The place was lit up by shop lights, বিভিন্ন দোকানদারদের আলো থেকে আসা আলোটাই ছিল ওখানকার সমস্ত কিছু। One or two had hissing gas lights, ওখানে দু একটা গ্যাস লাইট ছিল যারা শাঁ শাঁ করে আওয়াজ করতো। Some had naked flare stuck on poles, কয়েকজনের কোনো দণ্ড বা লাঠির উপরে দেওয়া কোনো আলো দেওয়া ছিল। Some were lit up by the old cycle lamps, পুরোনো দিনের যে সাইকেলের সামনে যে আলো ছিল তার মাধ্যমেই কয়েকজন আলো জ্বালিয়ে ব্যবসা করছিল। And one or two like the astrologers, এবং এক দুজন অ্যাস্ট্রোলজারের মতো managed without lights of their own, এবং জ্যোতির্বিদ যেমন তার নিজস্ব কোনো আলো ছিল না, ঠিক সেরকম দু একজন বিক্রেতা অন্যান্য জনের আলো থেকেই নিজেদের ব্যবসাটা করতো, নিজেদের কোনো আলো ছিল না। It was a bewildering criss cross of light rays, এটা একটা অদ্ভুত আলোর এদিক ওদিক যাওয়া ছিল। ক্রিস ক্রস মানে এদিক থেকে ওদিক যাওয়া বা ওদিক থেকে এদিকে আসা। এটা ছিল একটা চমৎকার অদ্ভুত হতভম্বকারী আলোর ছটা। অ্যান্ড মুভিং শ্যাডোস, অর্থাৎ মানুষজন যখন চলতো, বিভিন্ন প্রাণী, তাদের যে শ্যাডো, সেটা যে পরিবেশ তৈরি করতো সেটা ছিল বিউইল্ডারিং, অর্থাৎ হতভম্বকারী পরিবেশ তৈরি হতো। This suited the astrologer very well. Astrologer বা জ্যোতির্বিদের যে পেশা, সেই প্রফেশনটাকে বেশ ভালো করেই স্যুট করেছিল। বেশি আলো থাকলে তার প্রবলেম হতো। For the simple reason that he had not in the least intended to be an astrologer when he began life. তার কারণ কি ছিল? সে তার জীবন যখন শুরু করেছিল সে কিন্তু মোটেও অ্যাস্ট্রোলজার হিসেবে জীবন শুরু করতে চায়নি। ইন্টেন্ডেড মানে চাওয়া, লিস্ট মানে একদমই চায়নি তার জীবনটা অ্যাস্ট্রোলজার বা জ্যোতির্বিদ হিসেবে শুরু করার কথা। And he knew no more of what was going to happen to others than he knew what was going to happen to himself next minute. খুব ভালো লাইন। সে তার নিজের সাথে ঠিক পরের মুহূর্তে কী হতে চলেছে সেটা জানার থেকে অন্যজনের সাথে কী ঘটতে চলেছে সেই মানুষদের জীবনের ঘটনা সে আগে থেকে ভালোই জানতে পারত, যেটা অ্যাস্ট্রোলজারদের খুব দরকার। He was as much a stranger to the stars as were his innocent customers. অর্থাৎ সে তারা নক্ষত্রের কাছে যতটাই অপরিচিত, যতটাই স্ট্রেঞ্জার, ঠিক ততটাই অপরিচিত তার কাস্টমার, তার কাছে যারা আসতো সমস্যা নিয়ে, তাদের কাছেই মোটেও পরিচিত ছিল না যে তাদের সম্বন্ধে বলে দেবে সব কিছু যা, কিন্তু তাদের সম্বন্ধে সে জানতোই না। ইনোসেন্ট যে সমস্ত কাস্টমার্স আসতো, মানে নিষ্পাপ customers. Yet he said things, কিন্তু তবুও সে এমন জিনিস বলতো which pleased, যেটা তাদেরকে খুশি করতো, তাদের সাথে মিলে যেত তাদের জীবনের সাথে। অ্যান্ড অ্যাস্টনিশড এভরিওয়ান, এবং সবাইকে অবাক করে দিত যে কীভাবে আমার জীবন সম্বন্ধে সে সঠিক কথা বলে দিচ্ছে। That was more a matter of study. এটা কীভাবে সম্ভব হতো? সে অনেক বেশি অবজার্ভ করতো, স্টাডি করতো, মানে মানুষের সমস্যা, মানুষের জীবন তাদের দেখে বুঝে নেওয়ার ক্ষমতা, কী সমস্যা চলছে তাদের কথা শুনে তাদের জীবন সম্বন্ধে কিছু ইনফরমেশান বুঝে যাওয়া, একরকমের ডিটেকটিভের মতো। এটা হচ্ছে স্টাডি করে সে বলতে পারতো তাদেরকে আগে থেকে না জেনেও। অ্যান্ড শ্রিউড গ্রেস ওয়ার্ক, এবং কী কী প্র্যাকটিস এবং চতুর চালাকি এক ধরনের আন্দাজ করা, চতুর আন্দাজ, শ্রিউড মানে চতুর। তো এই গুণগুলো তার ছিল, এই কারণে সে ভালো সফল অ্যাস্ট্রোলজার হতে পেরেছিল।
All the same, it was as much an honest man's labour as any other. এবং এটা একই সময় এটাও বলা যাচ্ছে যে সাধারণভাবে একটা মানুষ যতটা পরিশ্রম করে, লেবার করে পয়সা উপার্জনের জন্য, তার এই অ্যাস্ট্রোলজার হয়ে পয়সা উপার্জন করতে ততটাই কসরত করতে হতো। যথেষ্ট রিস্কি কাজ ছিল, ভুল বললে ধরা পড়ে যাবে এবং যথেষ্ট স্টাডি করতে হতো, মোটেও সহজে পয়সা ইনকাম হতো না। And he deserved the wages he carried home at the end of the day. এবং দিনের শেষে সে যে টাকাটা বাড়িতে নিয়ে যেত সেটা সে যোগ্য বা প্রাপ্য ছিল, he deserves, কারণ সে সত্যি মানুষের সম্বন্ধে এমন কিছু বলতো যেটা তাদের বেনিফিট হতো, সত্যি বলে দিতে পারতো। এখানে কিছু নতুন ভোকাবুলারি রয়েছে, এটা দেখে নেবে। এনচ্যান্টমেন্ট মানে জাদু, বিউইল্ডার মানে হতভম্ব করে, ক্রিসক্রস মানে আড়াআড়ি, মানে আলো এদিক থেকে ওদিক, অনেকের দোকানদারদের কাছ থেকে আসা আলোটা এমনভাবে এমন একটা আলো আঁধারি পরিবেশ তৈরি করতো, তার মাঝখান দিয়ে মানুষজন যাতায়াত করতো, ছাওয়া পড়তো, একটা হতভম্বকারী অদ্ভুত পরিবেশ তৈরি করতো। অ্যাস্টনিশড মানে অবাক হওয়া, শ্রিউড মানে চতুর, তার চাহনি ছিল, ওয়েজ মানে বেতন, সারাদিনের পরে যে ওয়েজ বা বেতন নিয়ে বাড়ি যেত, লেবার মানে পরিশ্রম। তো এই পর্যন্ত থাকবে। এর পরবর্তী অংশটি আমি আরও একটি ভিডিওতে এই গল্পটা পুরোটা কমপ্লিট করে দেবো। So today up to this, thank you so much for watching. Stay connected to get more videos. Thank you so much.